এই পিনগুলো, এই যে এখানে যে পিনগুলো আছে, পিনগুলো কি উঠবে?
জি জি না, এটা উঠবে না, না না, এটা অ্যাডজাস্ট করা একবারে।
উঠবে না, না দেখেন পিনগুলো উঠবে না, অ্যাডজাস্ট করে না।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা সাইজ আছে?
এটা সাইজ আছে আপনার চারটা সাইজ, গ্রুপ আছে চারটা।
চারটা সাইজ। আচ্ছা আচ্ছা, কিরম রেট দিচ্ছেন এগুলা?
এটা কোম্পানির হলো আপনার একশো নব্বই, আশি, সত্তর, এর থেকে পাঁচ টাকা করে ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কত টাকা পড়লো?
পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি।
আচ্ছা, আমার এটা হলো পঁচানব্বই টাকা।
হ্যাঁ জি জি, আপনার হাতেরটা, আপনার হাতেরটা নতুন।
আমার হাতেরটা নতুন মডেল না?
জি, এটা কালার দুইটা।
দেখে কয়টা কালার হয় এটা? দুইটা না?
জি,
আচ্ছা ঠিক আছে, কিরম রেট দিচ্ছেন এগুলো?
এটা আপনার বিরাশি টাকা।
এটা হলো বিরাশি টাকা পাইকারি দাম।
জি জি, পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই একটা মডেল খুবই সুন্দর।
জি,
এক এটা হচ্ছে কয়টা কালার ভাইয়া?
এটাও দুইটা কালার।
দুইটা কালার। কত করে রেট এটা?
জি, এটাও বিরাশি টাকা।
বিরাশি টাকা। দেখেন কত সুন্দর, পাইকারি দাম হলো বিরাশি টাকা।
জি জি
আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন।
জি,
প্রিয় দর্শক, আমি একটু দোকানটা ঘুরে দেখাই। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো আপনারা পাইকারি কম দামে নিতে পারবেন। আমি একটু স্যাম্পলগুলো দেখাই। ভাইয়ার এখানে নতুন নতুন কিছু কালেকশন আসছে, এই কালেকশন আমি আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস। তারপরে যদি আমি একটু দোকানটা দেখাই তারপরে বুঝতে পারবেন। দেখেন প্রচুর ছেলেদের কালেকশন আছে এখানে, মানে ইউনিক ইউনিক নতুন নতুন মডেল, প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে। আমি একটু এদিকে চলে যাই, একটু এদিকে দেখাই, তারপরে দেখতে পারবেন প্রচুর মডেল আছে। হ্যাঁ, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন মডেলের অভাব নাই। আপনারা যারা আসলে পাইকারিতে এই জুতাগুলো নিতে চান, আমি মনে করি স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তাহলে এই জুতাগুলো অনেক অনেক কম দামে পারবেন পাবেন। এই যে দেখেন বাচ্চাদের জুতা, দেখছেন প্রচুর মডেল আছে বাচ্চাদের। এই জুতাগুলো দেখাবো কত টাকা প্রাইস, তারপরে এই দোকানটা দেখাবো কত টাকা প্রাইস, সব কিছু দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানে ম্যানেজার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
জি জি,
এর আগে একটা ভিডিও ছেড়েছি, কি পরিমাণ সাড়া পেয়েছেন?
ইনশাল্লাহ ভালোই পাইছি।
ভালো পাইছেন?
জি জি, হ্যাঁ, নতুন নতুন কালেকশন আসছে।
আচ্ছা, এখন কি নতুন নতুন কালেকশন আসছে আপনার দোকানে? প্রচুর জুতা আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, এখানে ছেলেদের কালেকশন দেখা যাচ্ছে না?
জি জি, এই সাইডে ছেলেদের কালেকশন।
ছেলেদের কালেকশন আমি একটু দেখাবো, ছেলেদের কালেকশন। ওই আমরা এর আগে যেটা দেখি, এটা এই হলো ছোট সাইজ, বড় সাইজ না?
হ্যাঁ, এটা চার গ্রুপ আছে।
চারটা গ্রুপ না? এটার দাম তো আমরা শুনলাম।
হ্যাঁ, চারটে গ্রুপ। হ্যাঁ, এটাও আছে চারটে, পাঁচটা গ্রুপ।
এটা রেট কত করে এটা? আচ্ছা, এটা আমার হাতেরটা বড়টা কত?
হ্যাঁ, বড়টা এটা, এটা আশি।
এটা বড়টা আশি টাকাতে আস্তে আস্তে কমতে থাকবে।
হ্যাঁ, আস্তে আস্তে কমতে থাকবে।
আচ্ছা ঠিক আছে, মডেলের অভাব নাই। তারপর এই একটা মডেল দেখাই, এটা কত করে?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই টাকা। খুব সুন্দর, পঁচানব্বই টাকা।
জি,
এটা হলো বড় সাইজ, আর ছোটগুলো আস্তে আস্তে দাম কমবে।
যেটা এটা বড় সাইজে। না না, এটা শুধু এক গ্রুপ, এটা বড়।
ও, এটা এক গ্রুপে পঁচানব্বই টাকা।
জি জি, পঁচানব্বই টাকা।
আচ্ছা বুঝতে পারছি। তারপর এই একটা মডেল, ও দুই কালার একসাথে পাবে।
এটা দুই কালার এক হাতে পাইব এটা। হ্যাঁ হ্যাঁ, দুই কালার এক হাতে পাবে।
ওকে প্রিয় দর্শক দেখছেন জুতার কোনো অভাব না। আচ্ছা, এই জুতাটা মনে একটু নতুন মডেল।
জি জি, এটা আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেট দিচ্ছেন? এগুলো আশি টাকা।
জি জি, দুইটা কালার।
এই এক দুটা কালার হয়, আশি টাকা করে না? আচ্ছা ঠিক আছে, এখানে তাকে আচ্ছা এই মডেলটি ধরিয়ে দেখাই, দেখেন কত সুন্দর মডেল।
হ্যাঁ,
একদম পাতলা না?
জি জি, এটা সফট আছে।
দেখেন একদম পাতলা। কত করে এগুলা?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই টাকা। এই একটা মডেল দেখাই আপনাদেরকে। এই মডেল কি ছোট সাইজ? এটা বড় সাইজ না?
না, এটা বড় সাইজ। জি, এটা একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, বড়টা কত করে এগুলা? একশো পঁয়ষট্টি টাকা। এটা কালার উঠবে নাকি?
জি, না না, কালার উঠবে না এটা।
কালার উঠবে না?
জি না, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে মডেলের অভাব নাই, প্রচুর জুতা আছে। আমরা যদি একটু এটা দেখাই, এটা মাঝে কালার একটা কালারই, একটা কালারে দেখেন কত করে এগুলা?
জি জি, এটা একটা কালারই। এটা আশি টাকা।
এটা আশি টাকা। এই একটা মডেল আছে খুবই সুন্দর, দুইটা কালার না ভাইয়া?
জি জি, দুইটা কালার।
আচ্ছা, কিরকম রেট দিচ্ছে? এটা অনেক পাতলা মনে হচ্ছে,
না না, এটা পাতলা, এটা আমার পাও খাওয়াই যাবে না, জুতা খাওয়াইবে না।
জুতা খয়বেন অনেক মোটা, তাই না?
জি, অনেক মোটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিরকম রেট দিচ্ছেন ভাইয়া?
এটা একশো চল্লিশ টাকার মাল, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা, একশো চল্লিশ টাকা জুতা।
জি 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 জি, একশো চল্লিশ টাকা, নব্বই টাকা।
ওয়াও, মাত্র পেয়ে যাবেন নব্বই টাকা। প্রিয় দর্শক, এগুলো কি চাইনিজ নাকি ভাই?
এ চায়না ফেল, চায়না ফেল এগুলা।
হ্যাঁ, কিন্তু চাইনিজের প্যাকেট তো দেখা যায়, কিন্তু চাইনিজ পেল বলতেছেন, সেই জুতা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার।
ওয়াও, দারুন, দুইটা কালার।
জি জি, না না, কালার যাবে না।
আচ্ছা আচ্ছা, কালার যাবে না তো? কালার যাবে না। কত করে দিচ্ছেন?
এটা নব্বই টাকা।
এটা হলো নব্বই টাকা।
জি জি,
দেখেন এই জুতাটা অনেক মোটা জুতা, এটা দেড়শো টাকা দুশো টাকা বেচা কোনো ব্যাপারই না।
আড়াইশো টাকা নিন, চোখ বুঝে নেবে এটি।
তাই অন পাইপ আপনার কত?
জি জি, মাত্র নব্বই টাকা।
মাত্র মাত্র নব্বই টাকা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতা কত দেখেন, যে প্যাকেট দেখেন চাইনিজ, তার মানে বাংলা কিন্তু চাইনিজের মতন কঠিন জুতা বানাইছে তারা। দেখেন প্রচুর মডেল, দেখেন সব জুতা তো আসলে দেখানো সম্ভব না এইভাবে একটা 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 করে। আপনারা যারা আসলে এই এই ধরনের জুতা কিনতে চান নিতে। এটা কত করে ভাইয়া? এটা সত্তর টাকা।
এটা সত্তর টাকা,
ওকে, তার পাশেরটা আশি টাকা।
আশি টাকা।
এই জুতা, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
না,
কয়টা কালার ভাইয়া?
এটা কালার দুইটা।
কালার দুইটা। কত করে দিচ্ছেন এগুলা?
জি, এটা মাত্র সাতাশি টাকা।
মাত্র সাতাশি টাকা।
জি
ওয়াও, দারুন। মাত্র সাতাশি টাকা নিয়ে দেড়শো দুশো টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না। আচ্ছা, তারপরে আমি দেখাবো আপনাদেরকে। প্রিয় দর্শক, আপনারা অনেকে বলেন যে ভাই আপনি দোকানদারের চেয়ে বেশি কথা বলেন কেন? হ্যাঁ, আমি আপনাদেরকে বলি, দোকানদাররা আসলে অনেক সময় অনেক কথা বলতে বলতে চায় না, বলতে পারে না। তাই আমি অনেক কথা বলে ওনাদের কাছে ওনাদের কাছ থেকে কথা বের করি। আপনারা মনে কিছু নেবেন না, হ্যাঁ, আমাকে খারাপ ভাববেন না। আমি চাই আপনারা আমার কথা শুনেন। হ্যাঁ, তারপরে এই দেখেন এই একটা মডেল। আচ্ছা ভাইয়া, এখন যদি আমি না জিজ্ঞাসা কথাই বলবে না। ভাইয়া এটা কত করে?
জি, এটা একশো ষাট টাকা, একশো ষাট।
একশো ষাট টাকা। কি একশো ষাট টাকা? অন্য জায়গায় তো আরো বেশি দাম।
বেশি হলে আমরা যাতে কাস্টমারে নিয়ে ব্যবসা লাভ করতে পারে এই জন্য আর কি আমরা কমাই দিচ্ছি।
ও, এই জন্য কমিয়ে দিচ্ছেন। আচ্ছা, দাম হলে একশো ষাট টাকা।
জি
আচ্ছা যাক, অন্য অন্য জায়গায় একশো সত্তর আশি টাকা বিক্রি করে, কোনো সমস্যা না। ভাই আপনাদেরকে দিচ্ছে, তাড়াতাড়ি চলে আসুন ভাইয়ার এই দোকানে। প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে, দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস। ভাই এটা কি নিউ কালেকশন?
জি জি, নিউ কালেকশন।
ওয়াও, দারুন।
এটা
দেখছেন মডেলটা সেই রকম। কয়টা কালার হয় ভাই এটার মধ্যে?
এটা কালার দুইটা, দুইটা।
কালার হলো দুইটা। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা নব্বই টাকা।
নব্বই টাকা।
জি, হ্যাঁ, দেড়শো টাকা চোখ বুঝে ব্যস্ত পারবে এটি।
দেড়শো টাকা বিক্রি করে ফেলাইবে, বেচতে পারবে।
জি জি,
ওয়াও, দেখেন মাত্র নব্বই টাকা পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। সেই মডেল সেই কালার, পঁচাত্তর টাকা আপনারা নিয়ে যাবেন এখান থেকে। তারপরে আমি একটা একটা করে দেখাই, সব দেখাইতে পারবো না, আমি একটু দোকানটা দেখাই। এই যে এখানে ওনার ভাই, একটু হাত দিয়ে দেন, সালাম দিয়ে দেন সবাই রে।
এই হইলো এই দোকানের অনার ভাই, অনেক নরম মানুষ। আমি চাই আপনারা ভাইয়ের সাথে কারবার করেন, ব্যবসা করেন, আপনারা অবশ্যই ওনার সাথে কথা বলে বুঝতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার না ভাই?
জি জি, এটা দুইটা কালার।
দুইটা কালার। কত করে এগুলা?
এটা আপনার তিরানব্বই।
তিরানব্বই টাকা।
জি
তিরানব্বই টাকা নিতে পারবেন, দুইটা কালার। পাথর আছে না?
জি জি,
দেখেন পুরোটার মাঝে পাথর আছে, তিরানব্বই টাকা পেয়ে যাবেন। আমরা একটু ফুলের ভিডিওটা দেখি, এটা কত করে?
এটা বিরাশি টাকা।
বিরাশি টাকা, বিরাশি টাকা। আচ্ছা, এর আগে ভিডিওটা আমরা তৈরি করছি, সব জুতাটা দেখাইতে পারি না, তাই না?
জি না না, সব দেখান যায় না।
আচ্ছা, এটা কত?
এটা আপনার বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। এটা নিতে পারবেন শুধু বাহাত্তর টাকা। এরকম অসংখ্য মডেল আছে। কত করে?
এটা সাতাশি টাকা।
সাতাশি টাকা। দুইটা কালার, দুইটা কালার পাবেন।
দুইটা কালার, তিনটা কালার অনেক সময় থাকে, অনেক সময় তিনটাও থাকে।
এই থাকে না? আচ্ছা ঠিক আছে, সাতাশি টাকা।
জি,
আচ্ছা, আমি একটু অ্যাড্রেসটা নিয়ে নিই, কেউ যদি আসতে চায় আপনার এখানে কিভাবে আসবে?
এখানে যদি আসতে চায় আমাদের প্রথমত গাড়িতে যাত্রাবাড়ি আসতে হবে।
জি,
যাত্রাবাড়ি থেকে লেগুনা বা রিক্সায় জুরাইন রেল গেট, হ্যাঁ জুরান রেল গেট, ওখানে এসে জিজ্ঞেস করলে আলম সুপার মার্কেট যাবো।
রেলগেট। আচ্ছা,
তাহলে আলম সুপার মার্কেট সামনে, মার্কেটের সামনে এসে আমাদের ফোন দিলেই নক করলে আমরা ওইখান থেকে নিয়ে আসতে পারবো।
বা আপনি রেলগেটে যদি ফোন দেয়, রেলগেটে এসে জুড়ে এসে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, ফোন দিয়ে আমি ওখান থেকে নিয়ে আসতে পারবো। আমার যাইতে লাগবে মাত্র দুই মিনিট। আমরা রাহাত আন রিফাত, আসলেই পাবে।
আচ্ছা ঠিক আছে, আসলেই পাবে। ওকে প্রিয় দর্শক, আমরা আসলে একটু অ্যাড্রেসটা জানিয়ে নিলাম ভাইয়ার কাছ থেকে। ভাইয়া এগুলা কত? তারা স্যাম্পল উঁচা, দেখছেন অনেক উঁচা, দুইটা কালার। কত এটা? কত?
এটা মাত্র আশি টাকা,
মাত্র আশি টাকা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র আশি টাকা করে। ওকে প্রিয় দর্শক, তারপর আমি এই একটা মডেল দেখাই, একটু পাথরের সিস্টেম অনেক সুন্দর। কত করে?
মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা। মাত্র পঞ্চান্ন টাকা নিয়ে বিক্রি করবেন আপনারা। দেখেন মডেল দেখাচ্ছি আপনাদের, এই একটা মডেল। কত করে ভাইয়া?
এটা মাত্র পঞ্চাশ টাকা,
মাত্র পঞ্চাশ টাকা। দেখছেন সেই জুতা, হ্যাঁ পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে একশো টাকা বিক্রি করবেন, ডাবল টাকা আয় করুন, আজই জুতার ব্যবসা করুন। তারপরে এই একটা মডেল আছে, এটা কত?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। একটা মোটা উঁচা টাইপের, এই যে পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার দুই থেকে তিনটা পাইবে, হয় দুইটা না তিনটা।
এই দুই থেকে তিনটা কালার পেয়ে যাবেন।
হুম,
ওকে, তারপর আমি এই একটা মডেল দেখাচ্ছি, এটাও একটু উঁচা টাইপের, এটা কত?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। কি বলেন ভাই, পঞ্চান্ন দিবেন তো?
জি
আচ্ছা প্রিয় দর্শক, অবশ্য ভাইয়া দিবে। ভাইয়া বলতেছে পিউ মালের মতন দেন, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
জি জি
কি বলেন ভাই, দেখছেন পিউ মালের মতন দেখতে, মাত্র আশি টাকা পেয়ে যাবেন। এই দুইটা কালার না ভাইয়া?
জি জি, দুইটা কালার,
এই দুইটা কালার পেয়ে যাবেন। ওকে আমি একটু দেখাচ্ছি, এখানে আরো মডেল আছে, কত মডেল দেখাবো। তারপরে এই মডেলটাও নিতে পারবেন। এটা কত?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এটা উঁচা একদম, কি
কালার পাবেন তিনটা।
এটা আছে বাষট্টি টাকা।
বাষট্টি টাকা, মানে এটা কি পাথরের, দেখেন বাষট্টি টাকা পেয়ে যাবেন।
জি জি
তারপরে এইটা দেখে আমরা এখান থেকে, এখানে যান ভাইয়া,
এটা নতুন মাল আছে, এটা নতুন আসছে মাল।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ চারটা করে এটা
নতুন আসছে না? আচ্ছা আচ্ছা, নতুন পাথরও তো আছে দেখা যায়। আচ্ছা কত করে?
এটা একশো দশ, একশো নব্বই, আশি।
ও বড়টা একশো দশ টাকা, দশ টাকাতে শুরু।
বড় একশো দশ।
জি,
হ্যাঁ
আচ্ছা, আর এই যে মডেলটা দেখেন কত সুন্দর, দেখছেন
এটাও নতুন আসছে,
জি জি
সেই এত সুন্দর কালার ভাই।
এটাও নতুন আসছে।
জি,
তার মানে এখানে স্যাম্পল প্যাকেটের গুলো মানে আরো চকচক করে।
আরো চকচক করবে। এটা তো স্যাম্পল রাখা, মাত্র বিরাশি টাকা।
ওয়াও দারুন। কত করে ভাইয়া এটা? মাত্র বিরাশি টাকা। দেখছেন মাত্র বিরাশি টাকা পেয়ে।
জি,
আচ্ছা এই যে দেখেন কত করে এগুলা?
এটা ছিয়াশি টাকা।
মাত্র ছিয়াশি টাকা। এই যে দেখেন উঁচা টাইপের, মাত্র ছিয়াশি টাকা পেয়ে যাবেন।
জি জি।
তারপরে এই দিক থেকে আমাদেরকে দেখান দুই একটা। এটা কি, এই কি বলে এটাকে, হাঁস।
হাঁস, হুম, একশো দুই টাকা।
হাঁস এত করে হাঁস একশো দুই টাকা। হ্যাঁ, হাঁস পেয়ে যাবেন একশো দুই টাকা। এটা মডেল নতুন। ওয়াও, এটা কত করে?
এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। একশো পাঁচ টাকা পেয়ে যাবেন পাইকারি দাম।
এটাও একশো পাঁচ টাকা।
এটাও একশো পাঁচ, টাই টাই একশো পাঁচ, টাই
এটাও একশো পাঁচ।
এটা একশো দশ টাকা।
একশো পাঁচ টাকা পাইকারি দাম।
এটা একশো দশ।
এই যে এটা নিতে পারবেন একশো দশ টাকা, একশো দশ টাকা।
আর মধুমতি
চায়না ফিতার একটা মাল
এই দেখেন চায়না ভিতরে একটা জুতা ভাই আমাকে দেখাচ্ছে, দেখেন একদম সেই পিন, হ্যাঁ এত
আছে
মাত্র ষাট টাকা।
সুন্দর পিন, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
জি, মাত্র ষাট।
ভাই এটা একশো বিশ টাকা বেচা দেবো, একশো টাকা এমনি চলবে।
একশো বিশ টাকা
আচ্ছা মাত্র ষাট টাকা।
এমনি চলবে রে।
দেখছেন পিনগুলো অনেক সুন্দর, কালারটাও সুন্দর, দামও আমি মনে করি কম।
একটা আছে,
চলে আসুন যারা নিতে চান এই প্রিন্টের মাল।
এটা আছে পঞ্চান্ন টাকা।
এই যে দেখেন এই আর একটা জুতা আছে ভাইয়া বলছে, দেখেন সেই কালার সেই মডেল। কালার কি দুইটাই ভাইয়া?
জি
হ্যাঁ, কালার দুইটা, মাত্র
দুইটাই না? মাত্র পঞ্চান্ন টাকা,
জি জি।
পঞ্চান্ন টাকা,
মাত্র পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন আমাকে দেখাচ্ছে ভাইয়া, হ্যাঁ অনেক
এটা আছে মাত্র মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র পঞ্চাশ।
উঁচা কিন্তু, এই দেখেন অনেক উঁচা, হ্যাঁ
জি জি
এটা নাম্বারই পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
তার মানে ক্ষয় হবে না, এটা কি ভালো মানেরটা না?
জি জি, ভালো মানেরটা মধুমতি।
আচ্ছা আচ্ছা, মধুমতি, ওয়াও দেখেন মধুমতির কালার দেখছেন, সেই কালার সেই মডেল।
জি,
কত করে ভাইয়া?
মাত্র পঞ্চাশ,
পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ওয়াও দারুন।
এটা আছে পঞ্চান্ন টাকা।
এই যে একটা পঞ্চান্ন টাকা, দেখছেন কালার, সেই কালার।
এটা পঞ্চান্ন।
ওই যে দেখেন আনতে আছে একটা একটা করে।
এটা আছে, এটা পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
কত ভাই? পঞ্চান্ন টাকা। দেখছেন কালার দেখছেন, মাত্র পঞ্চান্ন টাকা।
এয়ার কোম্পানি
যারা নিতে চান অবশ্যই চলে আসুন। এই যে দেখছেন কত সুন্দর, দুইটা তিনটা কালার, একটা একটা জুতার মাঝে তিনটা কালার, সেই রকম পঞ্চান্ন টাকা আছে। প্রিয় দর্শক জুতার অভাব নাই। ওয়াও, কত করে ভাইয়া?
মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
জি জি।
মাত্র আরেকটা দেখেন আমাদেরকে, মাত্র নব্বই টাকা। তারপরে কি আসছে এখানে?
এটা লন
ওয়াও দারুন, দেখছেন মাত্র সাতাশি টাকা।
মাত্র সাতাশি টাকা। জি।
দেখছেন মাত্র সাতাশি টাকা। হ্যাঁ আপনার নতুন মাল আসছে সাতাশি টাকা, এই একটা নতুন মাল এক।
একটা নতুন মাল আসছে কালকে, এটা হচ্ছে একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি, পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, তিনটা গ্রুপ, তিনটা দাম।
জি জি, ষাট টাকা রুপ।
আচ্ছা এটা হলো বড়টা, এটা কত?
জি, একশো পাঁচ, পঁচানব্বই, পঁচাশি।
একশো পাঁচ টাকা।
জি।
ওকে প্রিয় দর্শক জুতার কোনো অভাব নাই, আপনি যারা আসল নিবেন নিয়ে যান এখান থেকে।
তারপর একটা আছে,
এই যে আর একটা মডেল দেখছেন, চারটা গ্রুপ আছে।
এটা আছে একশো
বড়টা কত?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি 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 জি।
একশো ষাট টাকা তো শুরু হবে কম। আচ্ছা দাম আস্তে আস্তে কমবে না? এই যে দেখেন এর একটা পাথরের, মাত্র বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকা পেয়ে যাবেন।
এটা মাত্র বিরাশি টাকা। জি জি।
প্রিয় দর্শক জুতার কোনো অভাব নাই ভাই, আমি এত জুতা দেখাইতে পারবো না আপনার ঘরে। দেখেন জুতার অভাব নাই, দেখছেন দেখছেন জুতা, আমি আর কত দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে দেখেন জুতা, তার মানে কি এই কি আয় হায়, মানে চারিদিকে জুতা। দেখেন দেখেন চারিদিকে জুতা দেখছেন, মানে এই মনে হয় যে এটা জুতার গোডাউন। আর এত বড় দোকান এই আলম মার্কেটের মাঝে আর নাই, আছে আর এত বড় দোকানে আলম মার্কেটের মাঝে নাই।
না না
আপনারা চলে আসবেন ভাইয়া।
আপনার কাছে অ্যাড্রেসটা নেই, আসতে হলে কিভাবে আসবে?
জি জি, এটা যাত্রাবাড়ি আসছে জুরাইন পোস্তগোলার কথা বললে যে কেউ লেগুনা বা রিক্সায় যেভাবে আসতে পারবে, জুরাইন লেগুনা।
আসতে পারবে মানে গাড়িতে আসলে দশ টাকা লাগবে।
জি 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 জি, দশ টাকা লাগবে।
হ্যাঁ, জুরাইন আলম সুপার মার্কেট।
জি, Alam super market
আচ্ছা, আলম সুপার মার্কেটে এসে ফোন দিলেও চলবে। আর যারা আসবে না তারা কিভাবে নিবে?
ফোন দিলে হবে। জি, আপনার ইমো কল, জি জি, হোয়াটসঅ্যাপে নিতে পারবে।
ইমো কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিবে না?
জি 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 জি, কালকে।
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে। প্রচুর কালার, প্রচুর মডেল, এই যে দেখছেন প্রচুর কালার। আমরা কোনটা দিব দেখাবো। আচ্ছা, এখানে এগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ এটা দেন, এটা চারটে গ্রুপ আছে এটা।
চারটা গ্রুপ না?
জি জি, বাষট্টি, বাউান্ন, সাতচল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, চারটা গ্রুপ, কালার তিনটা না?
জি জি, চারটে গ্রুপ, কালার তিনটা পাবে।
এই তিনটা কালার পাবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো পানির ভিতরে আছে।
তারপর আবার এখানে তিনটা কালার আছে,
এটা আছে পাঁচটা গ্রুপ।
পাঁচটা গ্রুপ।
জি জি, এটা পাঁচটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এ আমার হাতেরটা কত?
এটা বা আপনার সত্তর টাকা।
সত্তর টাকা। আমার হাতেরটা সত্তর টাকা।
হ্যাঁ জি জি,
আর এই এগুলা
এটা আছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে, এখানে একটু দেখাই, প্রচুর মডেল আছে এখান থেকে।
এটা চল্লিশ টাকা।
এটা কত?
এটা ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা।
জি জি,
ওকে, তারপরে এই মডেলটা আমার খুব পছন্দ, আমার নিজের ফেভারিট। এই কালারটা অনেক সুন্দর, ভালো লাগে। এটা কত করে?
বাষট্টি টাকা।
দেখেন কত সুন্দর এই জুতাটা, মাত্র বাষট্টি টাকা। কালার হয় কয়টা ভাইয়া?
কালার দুইটা, দুইটাই।
এই দুটাই না? এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র বাষট্টি টাকা। প্রচুর মডেল দেখা যাচ্ছে, মানে মডেলের অভাব নাই না, প্রচুর মডেল আছে।
জি জি, না মানে এত মডেল আছে যে আপনি দেখে আর শেষ করতে পারবেন না, বড় হয়ে যাবে।
হ্যাঁ দেখে মানে ভিডিওটা বড় হয়ে যাবে, সব সব জুতা তো দেখানো যাবে না।
না না না, এটা দেখান, এটাও তিনটা গ্রুপ আছে।
এটা কি আমরা দেখাইছি কিনা জানি না। তিনটা গ্রুপ আছে না পাথরের?
জি জি জি, পাথরের।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এটা পড়বে আটানব্বই, অষ্টআশি, আটাত্তর, তিনটা গ্রুপ।
আটা। আচ্ছা, এটা কত?
আটানব্বই এটা। জি, আটানব্বই টাকা।
আটানব্বই টাকা। তারপর আস্তে আস্তে দাম কমবে।
আস্তে আস্তে কমবে।
আর কয়টা কালার হয় এটা?
কালার দুইটা।
দুইটা না?
জি,
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে?
এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, পঁয়ষট্টি টাকা। একটু ভিতরে চলে যাই, চলেন ভিতরে ছেলেদের কালেকশন কিছু দেখে দেখায় না?
আসেন। এই একটা মাল আছে, এই যে দেখেন, এই যা মিশছে মোড়ায় পড়তে পারবে, কোনো ই নেই, ভাঙবে না, চড়বে না, কিচ্ছু না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না তাই?
জি জি, মাত্র আটষট্টি টাকা।
কত এটা? মাত্র আটষট্টি টাকা।
জি জি,
আচ্ছা, মাত্র আটষট্টি টাকা। ওকে, চলেন একটু ভিতরে চলে যাই। এগুলো তো আমরা দেখাইছি না ভাইয়া? এগুলো তো দেখান শেষ।
দেখেছেন, আবার দেখান, সমস্যা নাই।
আচ্ছা, ছেলেদের এই মুরব্বীদের একটু দেখা যায়।
জি জি, দেখান।
এই মুরব্বী, এটা কি নতুন মডেল নাকি?
জি জি, নতুন মডেল।
নতুন মডেল, দুইটা কালার, দুইটা কালার।
জি, দুইটা কালার, পঁচাত্তর টাকা।
কিরম রেট? পঁচাত্তর টাকা।
জি জি
দেখেন দুইটা কালার পেয়ে যাবেন পঁচাত্তর টাকা করে। কি পরিমাণ চকচক করতেছে, হান্ড্রেড পার্সেন্ট কালার যাবে না। এটা উপরে পিন করা, একদম ডাইরেক্ট পিন করা।
জি,
কত করে এটা?
মাত্র পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঁচাশি, আস্তে আস্তে কমবে।
আচ্ছা আচ্ছা, বড়টা হইলো, তারপর আস্তে আস্তে দাম কমবে। আচ্ছা, আস্তে আস্তে দাম কমবে। এগুলো আমরা দেখাইছি, এগুলা কিছুটা দেখাইছি, সব দেখাইতে পারি না।
জি, আবার এগুলি আছে এই যে বাউন্ন টাকা অনলি, পাঁচ আট বাউন্ন টাকা।
হ্যাঁ, বাউন্ন টাকা, মাত্র বাউন্ন টাকা পেয়ে যাবেন।
জি জি, এটি প্যাকেট করা তো সবগুলো তো খুলে দেখাতে পারি না।
মানে এইভাবে প্যাকেট করা থাকে, আর এগুলো হলো স্যাম্পল।
হ্যাঁ, এমনি প্যাকেট করা পাইবেন, এটা স্যাম্পল।
আচ্ছা, এখান থেকে দেখে দেখে নিবে, এইভাবে প্যাকেট করা ওনাদের কাছে যাবে।
হ্যাঁ, এমনি এমনি প্যাকেট করা পাইবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি জি, এই যে প্যাকেট আরও আছে, আপনি দেখেন, এই যে এই যে কালার আছে, বিভিন্ন কালার আছে ভাই।
তারপরে দেখেন এখানে, এই যে দেখেন প্যাকেট করা, বিভিন্ন কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, আপনি যে কালার নিতে চান এই সেই কালার পাইবেন।
এই যে দেখেন, আমি একটু দেখাচ্ছি, সেই কালারে পাবে না?
হ্যাঁ, ডিপ আছে, লাইট আছে, সবই আছে।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা যে এই যে পঞ্চান্ন টাকা করে দেখালাম, এগুলোই ওগুলো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এগুলি, এই এই যে পঞ্চান্ন আছে, ষাট আছে, পঞ্চাশ আছে, এইভাবে প্যাকেট করা চলে যাবে।
এগুলো কত করে? আচ্ছা, এইভাবে প্যাকেট করে চলে যাবে না? এই যে দেখেন, এইভাবে আপনাদের কাছে চলে যাবে প্যাকেট সহকারে।
হ্যাঁ, এতে ছোট সাইজ গ্রুপ আছে, আপনার এদিকে আস।
সব সাইজে। খেলা আসার আগে আগে জুতে চলে এসেছে, খেলার আসার আগে আগে জুতা চলে আসছে, যারা যারা নিতে চান চলে আসুন। কম দাম, কম দাম।
জি, মাত্র নব্বই টাকা ভাই, একশো চল্লিশ টাকার, একশো চল্লিশ টাকা দামের মাত্র নব্বই টাকা পাইবেন।
কত ভাই? মাত্র নব্বই। বড় জুতা একশো চল্লিশ টাকার জুতা মাত্র নব্বই টাকা খেলা উপলক্ষে।
জি জি, একবার খেলা উপলক্ষে
দেখছেন একশো চল্লিশ টাকার মাল মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
এখানে বাচ্চাদেরও প্রচুর জুতা আছে। এখানে এটা কত করে বাচ্চাদের? এটা চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা।
বাচ্চাদের আরো মডেল আছে না?
হ্যাঁ, মডেল আছে আরো।
এই যে দেখেন এটা কত করে বাচ্চাদের?
এটা পঁয়তাল্লিশ টাকা,
এই যে বাচ্চাদের এই জুতা, এই যে দেখেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা। দেখছেন বাচ্চাদের জুতাটা পঁয়তাল্লিশ টাকা।
জি জি,
তারপরে আমরা একটু কি দেখাবো?
এদিকে আরো ইউজ করবেন কালেকশন আছে।
এই যে বাচ্চাদের প্রচুর কালেকশন আছে না?
হ্যাঁ, কালেকশন আছে।
দেখেন কোনটা তুই কোনটা দেখাবো। এটা কি অবস্থা একটু এটা দেখাই। দেখ বাচ্চাদের, দেখছেন কত সুন্দর। এটা কত বাচ্চাদের? এটা বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। জি,
এই জুতাটা পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ টাকা। এরকম প্রচুর জুতা আছে, সব তো জুতা দেখানো সম্ভব না, একটু একটু করে আইডিয়া দিয়ে দিলাম।
হ্যাঁ
আমরা একটু ছেলেদের মুরব্বীদের দেখি, মুরব্বীদের কি আসছে এবার নতুন কালেকশন।
হ্যাঁ, মুরব্বী
এই একটা জুতা, এটা কত করে?
তিরাশি টাকা।
এটা হলো তিরাশি টাকা।
জি জি,
এই যে এই জুতাটা নেবেন তিরাশি টাকা।
এটা আছে পঁচানব্বই।
তারপরে এটা আছে পঁচানব্বই টাকা।
জি জি,
এটা আছে পঁচাত্তর টাকা,
আচ্ছা পঁচানব্বই টাকা।
হুম,
এটা ওভার সাইজ নয় পর্যন্ত।
ওভার মানে বড়টা, এটা দুইটা কালার, দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ, বড়, দুইটা কালার।
কত করে এটা?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর। এটা নিতে পারবেন পঁচাত্তর টাকা, ওভার সাইজ বড়টা।
জি,
কলাপুরিটা দেখা যায়
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কলাপুরি আছে, এই যে এই কলাপুরি, এই একটা এসে পড়ছে আমার সামনে।
হ্যাঁ,
এই যে কলাপুরি মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
দেখছেন কলাপুরি মাত্র পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন।
অন্য অন্য কোম্পানির জি
এটা নতুন আসছে, দেখেন ভাইয়া বলছে নতুন আসছে। কত? আটষট্টি টাকা।
মাত্র আটষট্টি টাকা।
দেখেন আটষট্টি টাকা দিয়ে নিয়ে একশো টাকা বিক্রি করে ফেলান, কোনো সমস্যা নাই।
এটা মাত্র আটান্ন টাকা।
আটান্ন টাকা। এই যে দেখেন এই একটা আসছে আটান্ন টাকা। এরকম প্রচুর জুতো আসছে। এই একটা মডেল আছে, এটা কত করে? আচ্ছা বড়টা আশি টাকাতে শুরু হবে।
জি জি,
এই যে বাচ্চাদের এই একটা আছে, সেই দেখেন বাচ্চাদের জুতা কত এটা বাচ্চাদেরটা?
জি জি, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ষাট টাকা।
ষাট টাকা। দেখতে চামড়ার মতন লাগে না?
হ্যাঁ, দেখতে চামড়া মতো,
দেখেন বাচ্চাদের জুতা মাত্র ষাট টাকা, দেখতে চামড়ার মতো লাগে।
এটা এটা পঁয়তাল্লিশ টাকা, শুধু পঁয়তাল্লিশ।
এটা কত?
শুধু পঁয়তাল্লিশ।
শুধু পঁয়তাল্লিশ টাকায়। দেখেন শুধু পঁয়তাল্লিশ টাকা, পাঁচ আট।
পাঁচ আট, পাঁচ আট। জি,
তারপরে দেখেন অনেক সুন্দর,
সত্তর টাকা।
সত্তর টাকা।
জি,
দেখেন অনেক সুন্দর জুতা মাত্র সত্তর টাকা। কালার কি দুইটাই?
হ্যাঁ, কালার দুইটাই।
কালার দুইটাই পাবেন, প্রায় সত্তর টাকা পেয়ে যাবেন। তারপরে প্রিয় দর্শক আসলে সব দেখাইতে পারবো না, আপনারা যারা আসলে আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করুন। আচ্ছা দুই পিতা দেখেন না ভাই, দুই পিতা আসেন।
হ্যাঁ, দুই পিতা আছে।
একটা এই মালটা দেখেন, এডিডাস লেখা।
ওয়াও দারুন, দেখছেন ভাইয়া কিন্তু প্যাকেট, এগুলো কি ভাই এগুলো কি প্যাকেট করা থাকবে এইভাবে?
জি
জি জি,
এই যে দেখেন এগুলো সব এইভাবে প্যাকেট, এই যে এরকম
জি, সব প্যাকেট করা থাকবে।
এটা রেট হয়েছে একশো চল্লিশ টাকা, শুধু পাবে নব্বই টাকা।
শুধু নব্বই টাকা, একশো জুতা, একশো টাকার জুতার দাম শুধু নব্বই টাকা।
জি, একশো চল্লিশ টাকা একশো।
তারপরে এইভাবে প্যাকেট করা পেয়ে যাবেন না, প্রত্যেকটা
জি জি
জি জি,
জুতাই আসলে এইভাবে প্যাকেট করা থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা জুতাই এভাবে প্যাকেট করা থাকবে। একটু দেখাই, একটু ধরেন, এটা একটু ধরেন, প্যাকেটটা একটু খুলি আমরা, এই যে দেখাই না একটু বন্ধুদেরকে। বন্ধুরা দেখেন প্যাকেট করা পেয়ে যাবেন, এইভাবে প্যাকেট করা পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকার জুতা মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা, নব্বই টাকা।
ভাইয়া বলছে উঁচা জুতা, উঁচা জুতা পেয়ে যাবেন নব্বই টাকা করে।
জি,
আহ প্রিয় দর্শক দুই পিতা, এটা কত দুই পিতা?
এই নতুন মাল, আর একটা নতুন মাল আছে, এটা এটা মাত্র।
আশি টাকা
আশি টাকা করে। দুই পিতাই একটা আছে, এখানে দুইটা মডেল আছে। এটা কত করে?
হ্যাঁ, এটা চুয়াত্তর টাকা।
চুয়াত্তর টাকা।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন দুই পিতার অভাব নাই, প্রচুর দুই পিতা আছে। আপনারা যারা আসলে এই দুই পিতার জুতা কিনতে চান, মুরব্বীদেরও আছে না?
আবার মুরব্বিগো আছে। হ্যাঁ, পঁচাশি টাকা।
এটা কত? পঁচাশি টাকা। আর জুতা দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে, আসলে এত জুতা দেখানো সম্ভব না, দেখাতেও পারবো না। এই দেখেন কালেকশনের অভাব নাই।
ময়লা তবে
আমি একটু এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কি?
আপনারা যারা আসলে এই ধরনের জুতা কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এগুলা তো দেখাইছি, সপ্তাহ দেখাইতে পারলাম না। এই যে দেখেন প্রচুর জুতা আছে, আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসুন। আচ্ছা ভাইয়া, এটা কত করে?
মাত্র।
এটা ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা, মাত্র ষাট। আর এটা
এটাও ষাট টাকা, এটা বিরাশি টাকা আর আটাত্তর টাকা, দুই গ্রুপ।
ষাট টাকা, আর এটা বিরাশি টাকা, বিরাশি টাকা, আটাত্তর টাকা। আর বাচ্চাদের জিরো সাইজ,
হ্যাঁ, এটা zero size,
জি
zero size, zero size কত?
মাত্র তিপ্পান্ন টাকা।
তেপ্পান্ন টাকা, জিরো সাইজ তেপ্পান্ন টাকা। প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই। ভাই আপনি কি নিয়ে দাঁড়িয়ে আছেন বলেন?
জি জি বাচ্চা বেলমাল জুতো।
বাচ্চাদের বেলমাল দেখেন, বাচ্চাদের বেলমাল, সেই কয়টা কালার হয় ভাই এটা?
জি জি
কালার তিনটা, তিনটা ভাইয়া।
এটাতে দুইটা কালার।
তিনটা কালার।
জি জি,
ও এই যে তিনটা কালার পেয়ে যাবেন। কত করে এটা?
এটা বাষট্টি টাকা, মাত্র বাষট্টি।
বাষট্টি টাকা। দেখছেন, এই তিনটা কালার পেয়ে যাবেন বাষট্টি টাকা। প্রিয় দর্শক, প্রচুর জুতা দেখাইছি, ওই যে চায়না হিলের মতন।
এটা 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 চায়না হিলের ভিতরে দেখেন,
কত করে এগুলা?
এটা হচ্ছে একশো পনেরো টাকা, এখন এখন পাবো একশো পাঁচ টাকা মাত্র।
এক এক একশো পাঁচ টাকা, মানে দশ টাকা নগদে কম, দশ টাকা নগদে কম।
জি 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 দশ টাকা শুধু মিজান ভাইয়ের উপলক্ষে, মিজান ভাই আসছে এই জন্য।
চলে আসবেন ভাইয়ার এই দোকানে। ও মিজান ভাইয়ের উপলক্ষে বলতে হবে কি, মিজান ভাইয়ের ইউটিউব এবং ফেসবুক দেখে আসছি, তখন ডিসকাউন্ট থাকবে।
জি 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 মিজান ভাই, জি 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 ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা প্রিয় দর্শক, জুতা তো দেখাইলাম, আর দেখাইতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা যারা চলে আসতে চান চলে আসবেন। ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন যারা আসতে চায়।
এটা জুরাইন আলম সুপার মার্কেট, পাইকারি জুতার মার্কেট।
হ্যাঁ
যাত্রাবাড়ি আসুক বা জুরাইন পোস্তগোলা আসুক, আসলে আলম সুপার মার্কেটের নাম বললে যে কেউ দেখাই দেবে এটা, বা ফোনেও যোগাযোগ করলেও আমরা বলে দেবো ঠিকানা।
দেখিয়ে দিবে না? আচ্ছা আচ্ছা, মানে আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে জুতা ওনার দোকানে, Jurain Alam super market, Dhaka, পাইকারি জুতার মার্কেট।
হ্যাঁ জি জি কালকে চলে যাবে। জি, Alam super market, পাইকারি পাইকারি জুতার মার্কেট, ঢাকা। জি জি Rahat and Rifat shoe store.
আপনার দোকানের নাম হলো? আচ্ছা, আসলেই তো আপনার পাবে। আর যারা না আসে তারা কন্ডিশনের ব্যবস্থা, আপনার কন্ডিশনের ব্যবস্থা আছে।
জি জি পাইবেন ইনশাল্লাহ। কন্ডিশন তো আছে, কন্ডিশন ব্যবস্থা আছে। জি জি ইনশাল্লাহ আছে।
এই হইতে কন্ডিশন দিছেন আমার ভিডিও দেখে পাইছে জুতা?
জি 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 দিছি। জি পাইছে, বুঝ না, কোনো কোম্পানি নেই, সবাই ভালো,
হেরোটা জুতা কি বুঝেন না? অনেক সময় কমপ্লেইন থাকে ভাই। সবাই ভালো, মানে আপনার সাথে যারা কারবার করে সবাই ভালো, তাই মাশাআল্লাহ।
সবাই ভালো ইনশাল্লাহ, সবাই ভালো।
দেখছেন প্রিয় দর্শক,
একবার অর্ডার দিয়ে দ্বিতীয়বার আবার নেছে, তৃতীয়বার নেছে, আরও কয়েকবারই নেছে।
শুক্রিয়া শুক্রিয়া। প্রিয় দর্শক বলছে যে আমার কাছে যে কাস্টমারগুলো আছে সবাই ভালো, কন্ডিশনে পাঠাইলে ওনারা দ্রুত জুতাগুলা উঠে নিয়ে যায়।
জি আছে।
তো আজ এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ নিরাপদে থাকুন, ভাইয়ার দোকানে চলে আসুন।
জি।
আল্লাহ হাফিজ।